পৃথিবীর যে শ্রেষ্ঠ বিজ্ঞানী রয়েছে যারা, আজকে হবে তার পঞ্চম পর্ব এবং আজকে বারোই ফেব্রুয়ারি ডারউইন দিবস। তো পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীদের মধ্যে অসামান্য একজন বিজ্ঞানী ছিলেন ডারউইন। আজকে আমরা তাকে নিয়ে আলাপ করব। তো চার্লস ডারউইন উনি জন্মগ্রহণ করেন আঠারোশো নয় সালে এবং আঠারোশো বিরাশি সালে মৃত্যুবরণ করেন ইংল্যান্ডে। তার মূল অবদানের মধ্যে প্রাকৃতিক নির্বাচনের তত্ত্ব এবং এই গ্রন্থটি উনি রচনা করেন On the Origin of Species, এবং বিবর্তন তত্ত্বের উপরে অসামান্য অবদান রয়েছে চার্লস ডারউইনের। তো এখানে আমরা তার কিছু ইতিহাস এবং তার শৈশব থেকে শুরু করে তার জীবনীটি একটু দেখব। তো চার্লস ডারউইন একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন এবং ওনার পিতামাতা উভয় উভয় ডাক্তার, এবং ডাক্তার রবার্ট ডারউইন এবং সুজানা ডারউইন ওনার পিতামাতা, এবং তার একমাত্র সন্তান চার্লস ডারউইন। তারা ইংল্যান্ডে চিকিৎসক ছিলেন এবং রবার্ট ডারউইন তার সন্তানকে প্রথমে পাঠান একটি প্রাথমিক শিক্ষা অর্জন করতে আঠারোশো আঠারো সালে অ্যাঞ্জেলিকাল শ্রুসবারি স্কুল। তো প্রথমে শ্রুসবারি স্কুলে প্রাথমিক শিক্ষা উনি গ্রহণ করেন এবং এরপর ওনাকে পাঠানো হয় পরবর্তীতে ইউনিভার্সিটিতে যাওয়ার আগে উনি ওনার লেখাপড়ায় খুব একটা ইচ্ছা ছিল না, তো বাড়িতে ছোট একটি ল্যাবরেটরি ছিল, বড় ভাই তাকে এটা বানিয়ে দেন, ছোট একটি ল্যাবরেটরি তৈরি করে দেন এবং ওইখানে ওই ল্যাবরেটরিতে কাজ করতে সে খুব ভালোবাসতো। আরেকটি জিনিস হচ্ছে প্রাকৃতিক মানে প্রকৃতির মধ্যে খুব ভালোবাসতেন, যে এই ফুল গাছ বা লতা পাতা এগুলি অবজার্ভ করতে তার খুবই ভালো লাগতো। তো ডারউইন ছোটবেলা থেকেই বিজ্ঞানের উপরে, এই প্রকৃতির উপরে মনোযোগ দিতেন, কিন্তু তার একাডেমিক শিক্ষা শুরু হয় আঠারোশো পঁচিশ সালে এডিনবার্গ বিশ্ববিদ্যালয় মেডিকেল স্কুলে তাকে পাঠানো হয় একাডেমিক শিক্ষা নিতে। তার বাবার ইচ্ছা ছিল তাকে ডাক্তার বানাবেন, তো সেখানে প্রথমে উনি পড়ালেখা শুরু করেন, কিন্তু পড়ালেখা তার মনোযোগ ছিল না। এরপর তাকে একটি ইউনিভার্সিটিতে পাঠানো হয় ধর্ম শিক্ষার জন্য।
ইউনিভার্সিটি পাঠানো হয়। তারপরে উনি মেডিকেল ইউনিভার্সিটিতে চলে যান।
in Edinburgh University. আঠারোশো পঁচিশ সালে ওনাকে ডাক্তারি পড়াতে পাঠান ওনার বাবা মা। কিন্তু উনি মানে কি, আসলে উনি তো ন্যাচারালিস্ট, ওনার ডাক্তারি প্রফেশনটা ভালো লাগে নাই। তো না ভালো না লাগার কারণে উনি ড্রপ আউট করে যান। তো ওনাকে আবার ক্রিশ্চিয়ান কলেজ ক্যামব্রিজে পাঠান, ক্রাইস্ট কলেজ ক্যামব্রিজ। আঠারোশো আঠাশ সালে উনি ধর্ম শিখতে যান ক্রাইস্ট কলেজ ক্যামব্রিজে। ওইখানে ওনার ভালো লাগেনি, ড্রপ আউট করে যান। তার কিন্তু মানে কারণটা হচ্ছে যে ওনার ন্যাচারাল জিনিস মানে নেচার নিয়ে ওনার সবচেয়ে বেশি ফ্যাসিনেশন ছিল। মানে পৃথিবীতে এত রকমের পশু পাখি কেন, প্রজাপতি, এই ক্যাঙ্গারু, এইসব এত ধরনের পাখি, হাজার হাজার প্রজাতি। তো যার কারণে ওনার খ্যাতিটা ন্যাচারালিস্ট ডারউইন হিসেবে অনেকটা বেড়ে যায়। আর এই কারণে ব্রিটিশ নেভি শিপে ওনার একটা অফার আসে, ওখানে সার্ভে করার জন্য সাউথ আমেরিকাতে যাওয়ার একটা অফার আসে এবং উনি সেটা গ্রহণ করেন। এবং এই নেভি শিপে ওই ওইখানকার যে ক্যাপ্টেন ছিল, ক্যাপ্টেন চাচ্ছিল যে একজন জ্ঞানী শিক্ষিত মানুষ তার সাথে যাক, এই কারণে ডারউইনকে তিনি অফারটা দেন। এরপর ডারউইন এস এম এস বিগলের এই ডিসেম্বর সাতাশ তারিখ আঠারোশো একত্রিশ সালে এস এম এস বিগল নামে একটা জাহাজে করে ওনারা রওনা দেন। এবং এই প্রথমে উনি যান হচ্ছে যে উনি ব্রাজিল থেকে প্রথম যে আবিষ্কারটা করেন ওটা হলো আর্জেন্টিনাতে গিয়ে। তো আর্জেন্টিনাতে যাওয়ার পরে উনি একটা ফসল পান, একটা প্রাণী যেটা এখন পৃথিবীতে নাই, কোথাও নাই, কিন্তু সেটার কঙ্কাল উনি একটা প্রথম আবিষ্কার করেন। এবং ওনার মাথায় চিন্তাটা আছে কঙ্কালটা যেহেতু পাওয়া গেছে তার মানে এই প্রাণীটা আগে ছিল, এখন নাই, বিলুপ্ত। এরপরে উনি এর কাছে আরেকটা আইল্যান্ডে যান যেটার নাম গ্যালাপাগোস, সাউথ আমেরিকার কাছে, ইকুয়েডরের ঠিক কাছাকাছি। গ্যালাপাগোসে এটা হচ্ছে যে একটা চোদ্দটা দ্বীপ, ছোট ছোট দ্বীপ নিয়ে, এবং আশ্চর্য রকম দ্বীপ এই কারণে যে ওখানে এই চোদ্দটা দ্বীপের ইকোলজি চোদ্দ রকমের, মানে বিভিন্ন রকমের আহ পশু পাখি ওখানে। যে যার উনি যান সেপ্টেম্বর পনেরো তারিখ আঠারোশো পঁয়ত্রিশে গ্যালাপাগোসে যান। তো যেখানে উনি দেখতে পান বিভিন্ন টাইপের কচ্ছপ, মানে অদ্ভুত রকমের, এক এক জায়গায় এক এক রকম কালার, এক এক রকম শেপ, সাইজ। তারপর উনি দেখতে পান পাখি, কিছু পাখি দেখতে পান অদ্ভুত রকমের, যেমন বিভিন্ন টাইপের। তো ওনার একটা পাখি খুব দৃষ্টি আকর্ষণ করে, সেটা হচ্ছে ফিঞ্চ। এই ফিঞ্চ পাখিটা আহ দেখতে পান যে এই ফিঞ্চ পাখি উনি কালেক্ট করেন, স্পেসিমেন নিয়ে আসেন। উনি যখন ওই আইল্যান্ড থেকে ওই চার বছর বা পাঁচ বছর ধরে যে ভয়েসটা হয়, ওখানে তিনি বিভিন্ন রকম পাখি কালেক্ট করেন, মানে ইন্টারেস্ট ছিল যে পাখির দিকে। তো এই পাখিগুলি কালেক্ট করে উনি নিয়ে আসেন স্পেসিমেন হিসেবে ইংল্যান্ডে নিয়ে। যখন ব্যাক করেন উনি এটা নিয়ে গবেষণা শুরু করে। তো এই পাখির মধ্যে উনি দেখতে পান যে বিভিন্ন রকম পাখির এই একই প্রজাতির পাখি, এগুলি একই টাইপের পাখি, কিন্তু কিছু ভ্যারিয়েশন দেখতে পান যে কোনোটা ঠোঁট মোটা, কোনোটা লম্বা, কোনোটা চোখা। তো এটা মানে কি তেরোটা ডিফারেন্ট স্পিসিস অফ ফিঞ্চ মানে সিঙ্গেল একটা পাখি থেকে এই তেরোটা ডিফারেন্ট স্পিসিস হয়ে গেছে। তার মানে স্পিসিস স্পিসিসিয়েশন বা তারা নিজেদের মধ্যে স্পিসিস তৈরি করে অন্য অন্য প্রজাতি তৈরি করে ফেলছে একটা ভেরিয়েশন থেকে। তো প্রথম উনি এটা লক্ষ্য করেন। তো দেখতে পান যে এই এই ভ্যারিয়েশনটা একই, মানে এই তেরোটা এই বা চোদ্দটা যে আইল্যান্ড ছিল, এক এক আইল্যান্ডের ইকোলজির উপর নির্ভর করে এই পাখিগুলি পরিবর্তন হয়ে গেছে। তো উনি বুঝতে পারছেন, ওনার যেহেতু খ্রিস্টান ব্যাকগ্রাউন্ড আর খ্রিস্টানিটির ওনার প্রিস্ট হওয়ার ইয়ে ছিল যেখানে আল্লাহ বানাইছে। তারপরে উনি দেখতে পেলেন যে এক একটা আইল্যান্ডে তাহলে এক এক রকম পাখি আল্লাহ বানায় পাঠাইছে কি কারণে, এই চিন্তাগুলি আসছিল। তো এখান থেকে ওনার ইয়ে হলো যে আল্লাহ এগুলি বানায় না, এগুলি হচ্ছে ন্যাচারাল সিলেকশনে চেঞ্জ হয়েছে। তো এই আইডিয়াটা প্রথম তার মাথায় আসে, ন্যাচারাল সিলেকশনটা কিভাবে হয়। তো আমরা প্রথম এখন ন্যাচারাল সিলেকশন ইন অ্যাকশন দেখবো, কেস স্টাডি জিরাফের। তো জিরাফের গলা, এটা হচ্ছে প্রথম কেস স্টাডি। এই জিরাফটা দেখা যায় অস্ট্রেলিয়াতে, সরি এটা এটা দেখা যায় আফ্রিকাতে। তো জিরাফটা যে আফ্রিকার প্রাণী, আর কোথাও মোটামুটি এই প্রাণীটা নাই। এবং এই প্রাণীটা হচ্ছে যে পৃথিবীর টলেস্ট ম্যামল বলা বলা হয়। তো টলেস্ট ম্যামল এটা হচ্ছে যে ফোরটিন ফিট লম্বা ফিমেল গুলি, এইটিন ফিট হচ্ছে যে মেল গুলি, এবং এর গলাটাই থাকে ছয় ফুট লম্বা। এর বাচ্চা যখন জন্ম নেয় ছয় ফুট লম্বা বাচ্চা জন্ম নেয়। তো এই যে এইগুলি আর এই এরা হচ্ছে গাছের উপর থেকে, মানে উপর টপ থেকে এরা খেতে পছন্দ করে। তো এইটা দেখার পরে আহ যেটা আমাদের ধারণা হয়, প্রথমে ল্যামার্ক একটা ব্যাখ্যা দিয়েছিল যেটা আসলে ল্যামার্কের যে ব্যাখ্যাটা ছিল, যেটা চেষ্টা করতে করতে ল্যামার্ক ব্যাখ্যা দিয়েছিল যে যে জিনিসটা আমরা বেশি ব্যবহার করি ওটাই ডেভেলপ করে। এইভাবে এরা চেষ্টা করতে এদের লাইফ টাইমেই গলাটা লম্বা হয়ে যায়। তো ডারউইনের ব্যাখ্যাটা ছিল ভিন্ন রকম। ডারউইন বলছে যে এই একটা এক সময় এই হরিণের মতোই ছিল জিরাফের গলাটা, উঁচু একই সাইজ ছিল। তো এরা এই পাতা ঘাস পাতা খেত, কিন্তু এক সময় এই ঘাস পাতার স্কেয়ারসিটি দেখ, মানে এটা একেবারে কমে যায় আর অনেক কম্পিটিশন বেড়ে যায় হরিণের সাথে তারা, বা হাতি টাতির সাথে কম্পিট করতে পারতো না এই জিরাফ। তো এরা সব ঘাস টাস খেয়ে ফেললে আহ হরিণের সাথে কম্পিট করে যখন পারছিল না, যাদের গলাটা একটু ন্যাচারালি বড় তারা উপর থেকে খেতে পারতো, আর যাদের গলাটা ছোট তারা খেতে পারতো না, এবং তারা আস্তে আস্তে কি হলো, বিলুপ্ত হয়ে গেল। তো বড়গুলি বেঁচে থাকলো, ছোটগুলি বিলুপ্ত হয়ে গেল। এবং এই বড়গুলির যে জেনেটিক, উনি পরে ব্যাখ্যা দিয়েছিল বংশধারা যেটা, ওইটা ওইটাই অন্য বংশের মানে তাদের বাচ্চাগুলি এরকম লম্বা গলা নিয়ে জন্ম নেবে, এবং এই এইটাই আহ পাস, বংশ অনুযায়ী এই জেনেটিক ট্রেটটা পাস হবে, কিন্তু এটা একদিনে হবে না। এই জেনেটিক কোডটা চেঞ্জ হবে millions of millions of millions বছর ধরে। এবং এই গলার ইভলিউশনটা ফোরটিন মিলিয়ন বছর আগে শুরু হয়েছে এবং পাঁচ বিলিয়ন ইয়ার আগে এটা শেষ হয়েছে, মানে প্রায় আট থেকে নয় বিলিয়ন বছর ধরে এই জেনেটিক কোডটা চেঞ্জ হয়েছে। তো এই এই এটা একটা র্যান্ডম মিউটেশন বা ন্যাচারাল সিলেকশনের উদাহরণ। আমরা একটা এক্সাম্পল দেখতে পাই যে, কিন্তু জিনিসটা যদি এমন হতো, এই এই জিনিসটা কিন্তু জেনেটিক কোডের চেঞ্জ হচ্ছে, এটা এমন না যে এটা ওরা ট্রাই করতে করতে গলা লম্বা হয়ে গেছে, এটা হচ্ছে জেনেটিক কোডের চেঞ্জ। তো জিনিসটা এমন যে এই যদি এমন হতো যে ছোটগুলি খাবার পেত আর বড় এই গাছগুলি যদি ছোট হতো তাহলে কিন্তু বড়গুলি খাবার পেত না, এই বড়গুলি তখন এক্সটিংক্ট হয়ে যেত আর ছোটগুলি তখন বংশ বিস্তার করতো। কিন্তু হয়েছে ডিফারেন্ট। তো এটা বুঝতে হলে আমাদেরকে বুঝতে হবে descent with modification and common descent বা পরিবর্তিত বৈশিষ্ট্যসমূহ বংশ পর্যায় এবং সাধারণ বংশোদ্ভূত। তো কমন ডিসেন্ট বলতে আমরা সাধারণ বলতে এটা আমরা একটু দেখি যে কি বোঝাচ্ছে। তো ডিসেন্ট উইথ মডিফিকেশন বলতে আপনার বাবা মা থেকে আপনার ডিসেন্ডেন্ট, কিন্তু আপনার এক্স্যাক্টলি সেম না, কিছুটা মডিফিকেশন আপনাদের মধ্যে চলে আসে এই জিনগত, এটা একটা ফ্যাক্ট আমরা অবজার্ভ করতে পারি। আপনি আপনার বাবার মধ্যে এক্স্যাক্টলি না বা মায়ের মধ্যে এক্স্যাক্টলি না, আপনাদের মধ্যে কিছুটা ভ্যারিয়েশন চলে আসে। আর কমন ডিসেন্ট হচ্ছে এই সবগুলি প্রাণীর একটা কমন অ্যানসেস্টার আছে, যে কিন্তু আমাদের এটা জানা সম্ভব না যে কি, আমরা ব্যাক করতে পারি না, বাট আমরা এভিডেন্স পাই যে একটা কমন এভিডেন্স গুলি আমি দেখাবো একটু পরে, যে আমরা কিভাবে জানতে পারি যে একটা কমন অ্যানসেস্টার থেকে এই সব প্রাণী এসেছে। তো এই তার আগে কিছু জিনিস বলে নেই যে এই এই মুমিনরা পোস্ট দেয়, ওনারা কমন অ্যানসেস্টার বোঝেন না দেখে এগুলি দেয়। ইভলিউশন এইভাবে হয় না, ইভলিউশন হয় কমন অ্যানসেস্টার। ওনারা যে মিম দিয়েছে যে এইগুলি লক্ষ লক্ষ কোটি কোটি আছে, এগুলি আছে, মাঝখানে এগুলি কই, আহ এই জিনিসটা বুঝতে হলে আপনাকে কমন অ্যানসেস্টার বুঝতে হবে। তো মাঝখানে গুলি গেল কই বা মিসিং লিঙ্ক গেল কই, যেহেতু এটা ভুল, এইভাবে ইভলিউশন কোনো ল্যাডার নয়, এইভাবে হয় নাই। ইভলিউশন যেভাবে হচ্ছে এই কমন অ্যানসেস্টার থেকে, এখান থেকে শিম্পাঞ্জি, এখান থেকে মানুষ এসছে। ওরা আরেকটা প্রশ্ন করে যে বানর থেকে মানুষ আসছে, তাহলে এখন বানর কেন আসছে? তো এই যে আপনার আপনারা যদি কমন অ্যানসেস্টারটা বুঝেন, এই যে ইভলিউশনারি ইয়েটা দেখেন যে এই এক জায়গায় এক জায়গায় মানুষ, এই যে এখানে শাহরুখ খানকে দেখাচ্ছি এখন হোমিনিড, তো এই যে বনবো, গরিলা, ওরাংওটাং, গিবন, ওল্ড মাঙ্কি, এই যে মাঙ্কি এখনো আছে, এরা তো এইখান থেকে তো মানুষ আসে নাই, মানুষ আসছে এইখান থেকে, নিচে থেকে। সবগুলির কমন অ্যানসেস্টর এক জায়গায় ছিল। আহ মানুষ আসছে এইখান থেকেও আসে না, এখান থেকেও আসে না, এই জন্য এরা এখনো আছে। আর ইভলিউশন কোনো মানে আমরা যে এদের চেয়ে বেশি ইভলভ বলতে পারবেন না যে আমি একটা মাঙ্কির চেয়ে বা একটা গরিলার থেকে বেশি ইভলভ। এরা একই লেভেলে আছে, আমাদের সাথে সেম পরিমাণ ইভলভ হয়েছে। আমরা জাস্ট অন্যদিকে চলে গেছি, ওরা অন্যদিকে চলে গেছে এই কারণে, কিন্তু ওরা সেম লেভেলে আছে। পিছনে ছিল আমাদের পূর্বপুরুষ, এক জায়গায় ছিল। তো এইভাবে বিভিন্ন টাইপের আহ আসছে এবং এগুলি আরো কিছু আছে, যেমন নিয়ান্ডারথলস, যারা চল্লিশ হাজার বছর আগে এক্সটিংক্ট হয়ে গেছে। ফ্লোরেসেন্স যে ফ্লোরেসিয়েন্সিস, এইগুলি পাওয়া গেছিল। এগুলি আমাদের ডিসেন্ডেন্ট না, এরা আমরা আমাদের পূর্বপুরুষ না, কিন্তু আমাদের প্যারালালি এরা ছিল। হোমোসেপিয়ান হচ্ছে মানুষ। তো এই তিন টাইপের ছিল। এগুলি আমরা জানি কিভাবে, আমরা বিভিন্ন টাইপের স্কাল থেকে বিভিন্ন ফসিল, এগুলি আরো পরে প্রমাণগুলি যখন দেখাবো দেখবেন যে হোমো গ্রুপের আমরা কিভাবে প্রমাণ পাই। আরেকটা জিনিস হচ্ছে ওনারা যখন মিসিং লিঙ্ক মিসিং লিঙ্ক বলে যে মিসিং লিঙ্ক কোথায়, এই জিনিসটা ওনাদের মাথার মধ্যে ঢোকানো হয়েছে যে মিসিং লিঙ্ক আসলে, আমরা যতই মিসিং লিঙ্ক পাই ওরা আরো মিসিং লিঙ্ক চায়। আমরা যতই মাঝখানে মধ্যবর্তী, তো মিসিং লিঙ্ক এই প্রথমে যেটা আহ শিম্পাঞ্জি আর মানুষের মাঝখানে লুসি পাওয়া গেল, লুসির পরে আরো অনেক মিসিং লিঙ্ক পাওয়া গেল। এগুলি প্রত্যেকটা ইন্টারমিডিয়েট ফসিল, মাঝা মাঝামাঝি। এত এত মিসিং লিঙ্ক পাওয়ার পরে ওনারা এই দুটার মাঝখানে আরেকটা খুঁজে, এই দুটার মাঝখানে এগুলি পাওয়া যায় কত মুশকিল, এত এত মিসিং লিঙ্ক এগুলি এই ফসিল।
ভাই একটা উদাহরণ দিই মিসিং লিঙ্কের বিষয়।
হ্যাঁ বলেন।
আচ্ছা, তো উদাহরণটা হচ্ছে সাপোজ আপনার কাছে চার আছে আর আপনার কাছে ধরলেন সাত আছে, ঠিক আছে? আপনি এখন পেয়ে গেলেন হইতেছে আম, আহ, চার আর সাত, তাহলে আপনি পেয়ে গেলেন ধরলেন পাঁচ, ঠিক আছে? এখন আবার তারা বলবে যে পাঁচ আর সাতের মাঝখানে কি আছে, ঠিক আছে?
হ্যাঁ,
তখন আপনি আবার ধরলেন কয়েকদিন পরে ছয় পেয়ে গেলেন, ঠিক আছে? তারপর তারা বলবে হচ্ছে ছয় আর সাতের মধ্যে কি আছে, মানে এটা হচ্ছে তারা বলতেই থাকবে, তারা মিসিং আসলে না, যে মিসিং লিঙ্ক যেটা বলা হয় এটা কনসেপ্টটাই ভুল অ্যাকচুয়ালি, ঠিক আছে?
ভুল একটা এর মাথায় ঢোকানো হয়েছে তাদের মাথায়, যে জাকির নায়েক টায়েক মার্কা বা ওই খ্রিস্টান অ্যাপোলজিস্টরা এগুলি মাথায় ঢুকে দেয়। আমরা কতগুলি ইন্টারমিডিয়েট ফসিল পেলাম, একটার পর একটা, লুসি থেকে শুরু করে হাজার হাজার পেলাম, এরপরেও তারা মিসিং লিঙ্ক চায়। তো এবার আসি বিবর্তনবাদের প্রমাণ, এভিডেন্স নিয়ে। তো অনেক টাইপের প্রমাণ আছে। তো আমি বিভিন্ন লাইন অফ এভিডেন্স, এই এটা একটা মানে ফুটপ্রিন্ট দেখা যাচ্ছে আমাদের পূর্বপুরুষের একটা ফুটপ্রিন্ট, যেমন আদমের ফুটপ্রিন্ট পাওয়া গেছিল, এটা এরকম একটা ফুটপ্রিন্ট পাওয়া গেছে।
এগুলি সব হোমিনিন। আর হোমিনিন মানে এগুলি হচ্ছে যে মানুষের আগের পূর্ববর্তী। তো আমি বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট লাইনস অফ এভিডেন্সের কথা বলবো, কয়েকটা, আমি সবগুলি না, কয়েকটা আমি বলবো আজকে। তো যেমন অ্যানাটমিক্যাল বা এখানে আরো যেমন কেমিক্যাল রিয়াকশন গুলি আমি দেখাতে পারবো না, যেটা আমি কেমিস্ট্রির স্টুডেন্ট না, বায়োলজির স্টুডেন্ট না, বাট আমি এগুলি পড়া আছে আমার আগে থেকে। তো আমি যে comparative anatomy, embryology development, fossil record, D N A comparison, এইগুলি কয়েকটা আমি দেখাবো আজকে। তো প্রথমে কম্পারেটিভ অ্যানাটমি। তো আপনি যদি হিউম্যান কতগুলি প্রাণীর অ্যানাটমি চেক করেন, দেখবেন যে এর মধ্যে খুব অবভিয়াস মিল পাওয়া যায়, যে এই যে আপনার হিউমারাস, তারপর কার্পল, মেটাকার্পল, ফ্যালাঞ্জেস, তো এই ধরনের সব জিনিসের মধ্যে এই যে হিউম্যান, ক্যাট, ওয়েল, এই ওয়েল কিন্তু প্রথম এই পানি থেকে কিন্তু মানুষ এই ইয়ে আসে, প্রথম যে ম্যামলগুলি পানি থেকে আসে, ওয়েল থেকেই আসে। তো এই যে ব্যাট, সব ব্যাটও কিন্তু এক ধরনের ম্যামল, উঠতে পারে। তো সবগুলির এই যে মিল পাওয়া যায় অ্যানাটমিক্যাল। ওয়েলের হাতের সাথে মানুষের হাতের আশ্চর্য রকম মিল, একই টাইপের আপনারা দেখতে পারবেন। যদি পিছনের পা নাই, কিন্তু পিছনে যে এটা এক্সটিংক্ট হয়ে গেছে, এটা বোঝা যায় যে একসময় পা ছিল পিছনে ওয়েলের, এখন যেখানে সামনের পায়ের জায়গায় ফিন আছে। তো আবার নাকের ফুটা, এগুলি সবগুলি আপনারা দেখতে পাবেন। এমব্রিওলজিক্যালি যদি দেখেন, আপনার বিভিন্ন প্রাণীর এমব্রিওলজিক্যাল মিলগুলি দেখতে পাবেন, যেমন হিউম্যান বিইং, র্যাবিট, চিকেন, সবগুলি দেখেন একই রকম, মনে হচ্ছে যে একই প্রাণীর এমব্রিও এগুলি। মাছ, তারপর স্যালামেন্ডার, তারপর টর্টয়েস, কচ্ছপ, সবগুলি এমব্রিও দেখলে দেখবেন যে মিল আশ্চর্য রকম, মনে হবে যে একই প্রাণীর এমব্রিও বিভিন্নটা। এই ডলফিন, হিউম্যান খুবই কাছাকাছি, এই প্রতিটা জিনিস আপনি কম্পেয়ার করতে পারবেন। তো তারপর আসেন ফসিল রেকর্ড। ফসিল কিভাবে হয়? যখন কোনো কিছু মারা যায়, মারা গিয়ে মাটিতে জমা পড়ে যায়, সেডিমেন্টেশনের মধ্যে জমা পড়ে যায়, তখন আপনার ফসিল হয়। এবং এই উপরের লেয়ারগুলি সবসময় নতুন বা রিসেন্ট থাকে, নিচের গুলি ওল্ডার থাকে, পুরানো। তো আমরা কি পাই? আমরা এই ধরনের কিছু লেয়ার পাই, যেখানে হচ্ছে যে এগুলি হলো প্রথমে তৈরি, এগুলি হলো এখনকার আধুনিক যুগে তৈরি। যত আপনি ভিতরে যাবেন, আর্কিওলজিস্টে জানে, আপনি যত ডিগ করবেন এই লেয়ারগুলি, তত আপনি ব্যাক করবেন টাইমে। তো ফসিলগুলি
এগুলাকে ভাই এগুলাকে ভাই সেডিমেন্টারি লেয়ার বলা হয়, এবং প্রত্যেকটা লেয়ার হচ্ছে এক একটা মিলিয়ন ট্রিলিয়ন মানে মিলিয়ন বছরের মতোই থাকে আর কি, ডিপেন্ড করে আর কি।
রাইট ডিপেন্ড করে। তো আমরা এই যে ফসিল রেকর্ড গুলি পাই, আমরা যত পুরানো ফসিলগুলি পাই আমরা নিচের লেয়ারে পাই, উপর লেয়ারে আমরা আধুনিকগুলি ফসিল পাই। এই যে ঘোড়ার, এইটা ঘোড়াটা অনেক পপুলার, এটা মানে টেক্সট বুকে এটা দেওয়া থাকে ঘোড়াটা।
বায়োলজি টেক্সট বুকে এইটা আপনি পাবেন যে ঘোড়ার বিবর্তনটা। তারপর হচ্ছে যে এই প্রথমে হলো এই কোয়াড্রোপড, এই পানি থেকে আসার কোয়াড্রোপডের আপনি এটা পাবেন টেক্সট বুকে, যে কিভাবে আপনি যত নিচের লেয়ারে যাবেন তত এই পুরানো
ভাই ওই আগের ছবিটাতে তো যান একটু।
এটা
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলা হয় টিকটালিক, এটার নাম, ঠিক আছে? এটা হচ্ছে ওল্ডেস্ট লিভিং, কি বলা হয়, যেটা অ্যানসেস্টার যেটাকে বলা হয় আমাদের আর কি, যারা ল্যান্ড অ্যানিমাল যারা আছে না, ওল্ডেস্ট লিভিং অ্যানসেস্টার বলা হয় এটাকে, এটাকে বলে টেকটালিক নাম।
হুম
এখন ভাই বলেন।
রাইট। তো এটা এটার আপনার এই যে আপনি টেকটালিকের কথা বলছেন, টেকটালিকে এটা এই এইটা পাবেন সবচেয়ে নিচের সেডিমেন্ট লেয়ারে। তো ওই যে your inner fish, তো এইভাবে আস্তে আস্তে এই ফিশের পা গজায় গেল। তারপরে হচ্ছে যে এই ল্যান্ড ম্যামল, আর আরেকটা হচ্ছে যে বার্ড ফসিল। আমরা এই যে ডাইনোসর থেকে বার্ড আসছে, কিছু ফসিল পাওয়া গেছে যে যেটা আপনার দাঁত আছে এই পাখির দাঁত এবং ক্লজ বলা এই যে আপনার ফসিল থেকে বোঝা যায় যেগুলি আসলে রেপটাইল ছিল এক সময়, রেপটাইল থেকে পাখি হয়ে গেছে। এই রেপটাইল এবং এই যে আপনি যখন
ভাই ওইটার যে যে ফসিলটা দেখাইলেন ওইটার নাম হচ্ছে আপনার আর্কিওপট্রিক্স, ঠিক আছে?
হ্যাঁ এই যে আর্কিওপটেরিক্স,
আর্কিওপট্রিক্স, আর্কিওপট্রিক্স এটা হচ্ছে আপনার পাখি আর আপনার ডাইনোসরের মাঝামাঝি বলা হয় এটাকে।
রাইট, এই এখানে বলা আছে এটা একশো পঞ্চাশ মিলিয়ন ইয়ার্স এগো পাওয়া গেছে। আর্কিওপটেরিক্স, এটা এই এই ডেটগুলি আপনারা কার্বন ডেটিং বা অন্য অন্য অনেক মেথডে আমরা বুঝতে পারি এটা কত পুরানো। এই ফসিলগুলি আমরা কার্বন ডেটিং আছে, অ্যাটমিক ডেটিং, আরো কতগুলি মেথড আছে, সবগুলির নাম এখন মনে নেই।
রেডিওমেট্রিক ডেটিং।
রেডিওমেট্রিক আছে, হ্যাঁ, এইগুলি দিয়ে মোটামুটি সব একই রেজাল্ট পাওয়া যায়, কাছাকাছি রেজাল্ট আসে যে আমরা কত আগের ফসিল এটা বোঝা যায়। তো এই এইটা আপনি যখন দেখবেন যে রেপটাইল, এই যে আপনার আমি যদি দেখাই যে মনে করেন যে র্যাবিট আসছে কোত্থেকে, র্যাবিট আগে লিজার্ড ছিল, এখান এই আপনার যে কোনো ম্যামল আগে রেপটাইল থেকে আসছে, রেপটাইল থেকে পাখি হয়েছে, পাখি থেকে আপনার ম্যামলস হয়েছে, এইভাবে চেঞ্জ হয়েছে। তো আপনারা এইটার সাথে এটা ম্যাচ করে যায়। দেখেন যত আগের প্রাণী তত আপনি নিচের লেয়ারে পাবেন, আর যত আধুনিক প্রাণী তত আপনি উপর লেয়ারে পাবেন। তার মানে একটা আর্কিওলজিস্টের সাথে একটা একটা বায়োলজিস্টের থিওরি ম্যাচ করে যায়, এই কারণে যে এই এই আপনার এইটার সাথে এটা অ্যাগ্রি করে। কিন্তু আপনি যদি যদি একটা র্যাবিট পেয়ে যান, ইভলিউশন ভুল হয়ে যাবে। যদি দেখেন যে একদম নিচের লেয়ার একটা র্যাবিট আসছে কোনোদিন পাওয়া গেছে, তাহলেই বলবেন যে এইটা তো ভুল, এটাও ভুল, এটাও ভুল। কিন্তু এখনো পর্যন্ত এটা হয় নাই। আমরা দেখতে পাচ্ছি যে র্যাবিটগুলি উপরের লেয়ারে থাকে এই মাটির, এবং নিচে যত যাই আমরা এই প্রিমিটিভ প্রাণীগুলি পাই। তার মানে এটা একটা প্রমাণ যে এই যত আগের পৃথিবীতে এই প্রিমিটিভ প্রাণীগুলি ছিল। এরপরে যদি আমরা দেখি আরেকটা প্রমাণ হচ্ছে যে vestigial structure of human anatomy. আমরা অ্যানাটমি যদি পড়ি, আমাদের কিছু ভেস্টিজিয়াল যেটা আমাদের পূর্বপুরুষের ছিল এখন আমাদের নাই, যেমন হিউম্যান টেল, এটা আপনার হচ্ছে যে কয়েক চব্বিশটা না পঁচিশটা এরকম হিউম্যান পাওয়া গেছে এখন পর্যন্ত যাদের লেজ ছিল, লেজ নিয়ে জন্ম হয়েছে। কানের মাসল, কান নাড়ানো, আমাদের এই কান নাড়ার আগে আমাদের পূর্বপুরুষরা কান নাড়াতে পারতো, আমরা পারি না। এগুলি ভেস্টিজিয়াল অর্গান যেটা আমাদের অকার্যকরী। আরেকটা হচ্ছে যে এই যে অ্যাপেন্ডিক্স, এর আগে সরি এইটা হচ্ছে অ্যাপেন্ডিক্স, যারা আগের কোন একটা কাজে লাগতো এখন আমাদের লাগে না, বা তৃণভোজী প্রাণীর থেকে এটা আমরা ইনহেরিট করছি, পূর্বপুরুষদের কাছ থেকে ইনহেরিট করছি। চোখের এক তৃতীয়
অ্যাপেন্ডিক্স অ্যাপেন্ডিক্সটা ভাই বিলুপ্ত হয়ে গেছে because যখন কাঁচা মাংস খাওয়া হতো আমাদের আমাদের অ্যানসেস্টাররা যখন কাঁচা মাংস খেত তখন অ্যাপেন্ডিক্সটা লাগতো, এখন তার কাঁচা মাংস খাওয়া হয় না, এই কারণে ওটা আস্তে ধীরে ভেস্টিজিয়াল অর্গান হয়ে গেছে আর কি।
হুম রাইট, তাদের প্রমাণ হয় যে আমাদের পূর্বপুরুষের ট্রেট গুলি আমরা বহন করি। আহ এটা এই যে জেনেটিক কারণে আমাদের এই যে শিম্পাঞ্জির লেজের যে জিনটা ছিল এটা অফ হয়ে গেছে দেখে এখন মানুষের লেজ হয় না, কারো কারো হঠাৎ অন হয়ে যায়, তখন তাদের লেজ নিয়ে জন্ম নেয়। চোখের তৃতীয় পর্দা, এটা আমাদের দরকার হয় না, তৃতীয় পর্দাটা এই কোনায়, চোখের কোনায় দেখা যায়। আক্কেল দাঁত, আক্কেল দাঁত আমাদের দরকার হয় না, এটা আমাদের ভেস্টিজিয়াল অর্গান হয়ে গেছে, এগুলি প্রমাণ। তো এই, এই টেলটা রেয়ার কেস, এটা হচ্ছে যে twenty three cases of human babies born, এই এইটিন এইটি ফোর থেকে এখন পর্যন্ত টোয়েন্টি থ্রি কেসেস রেকর্ড করা হয়েছে। তো আমাদের দেশে তো হয়তো অনেক লেজওয়ালা থাকলেও অনেকে বলে না যে লেজওয়ালা বেবি হয়েছে, এগুলি মানে অনেক, এটা রেয়ার কেস, বাট এটা হয় কি কারণে, যে জিনটা ছিল বানরের ওইটা আমাদের মধ্যে এখনো আছে, এটা আমাদের আমরা ক্যারি করতেছি, এবং এটা যেহেতু অফ হয়ে গেছে, এটা মাঝে হঠাৎ অন হয়ে গেলে লেজটা তৈরি হয়ে যায়। এইটাই হলো যে শিম্পাঞ্জির সাথে আমাদের ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট পার্থক্য একটা শিম্পাঞ্জি এবং মানুষ। আর আমরা যে আমরা যদি ডিএনএ দেখি তাহলে ডিএনএ তে আমরা দেখতে পাই যে এটা চব্বিশটা ক্রোমোজোম আর আমাদের তেইশটা ক্রোমোজোম, এই নাম্বার টু ক্রোমোজোমটা ফিউজ হয়ে গেছে। এটা দুই হাজার সতেরো সালে আবিষ্কার হয়েছিল। এটা মোটামুটি প্রমাণ করে যে এই, এই আমাদের অ্যানসেস্টারদের এই চব্বিশটা ক্রোমোজোম, এই, এই টেলোমেয়ার এবং সেন্ট্রোমিয়ার এক হয়ে গেছে, হয়ে একটা হয়ে গেছে। এই নাম্বার টু ক্রোমোজোম ফিউজ হয়ে মানুষ হয়েছে শিম্পাঞ্জি থেকে, এইটা প্রমাণ হয় আর কি। তো ওকে, এটাই ছিল মোটামুটি আমার আলোচনা আজকে।